হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সোনাখরকে মাছের পাতুরি, আর আজকে সোনাখরকে মাছের মানে ঝোল কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, তার জন্য আমি আলু, বেগুন আর ওটাকে কি বলে রেখা, তোমরা কি বলো? অনেকে রেখা বলো, অনেকে চিচিঙ্গা বলো। তো আলু, রেখা অর্থাৎ চিচিঙ্গা আর বেগুনটাকে আমি প্রথমেই দেখো ভেজে নিচ্ছি জিরে ফোড়ন দিয়ে। তারপরে দেখো নুন হলুদ দিয়ে আরও বেশ কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নেব। আর আগের দিন কিন্তু মাছ পাতুরিটা দারুণ হয়েছিল, আর আমি অর্ধেকটা মাছ রেখে দিয়েছিলাম যে কিছুটা পাতুরি করবো আর কিছুটা ঝোল করব। দেখো আলু, বেগুন আর এখানে চিচিঙ্গাটা আমার ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা। তো লঙ্কাটা কষানোর পরে এক চামচ মতো লঙ্কা দিলাম, যেহেতু আজকে আমার মাছের পরিমাণটা খুবই কম, তার জন্য দেখো সবজিও আমি কম দিয়েছি এখানে। তো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ, আর এই যে এখন দিলাম হচ্ছে জিরে বাটা, এক চামচ মতো জিরে বাটা দিয়েছি। তো প্রথমেই তোমাদের দেখিয়েছি যে আমি জিরেটা শিলে বেটেছি কিন্তু। আর মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পেলে যে পোড়া পোড়া লেগে যাচ্ছে, তার মানেই আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, একদম কম জল দিয়েছি। দেখো যেহেতু মাখা মাখা তরকারিটা হবে ওই জন্য অল্প জল দিয়ে আমি এটা ঢেকে দিলাম। আর এইদিকে দেখো ঢাকনা খুলে কিছুক্ষণ পর দেখলাম যে আমার ঝোলটা ফুটে গেছে। এরপরে আমি যে মাছটা রেখেছিলাম, আজকে কিন্তু আমি মাছটা ভাজিনি, যে চুনো মাছটা আমি রেখেছিলাম সোনাখরকে মাছ, সেটা আমি কাঁচাই ঝোলের ওপরে ছিটিয়ে ছিটিয়ে দেবো এরকম। সেই মাছটাকে কিন্তু আগে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। অনেকেই কাঁচা মাছ দেখে নাক সিটকাবে, কিন্তু এই মাছটা ভাজলে কিন্তু অতটা টেস্ট লাগে না যতটা কাঁচা দিলে টেস্ট হয়। আমার বাড়িতে তো এরকমই খাই, মাঝে মধ্যে আমি ভেজেও করি, কিন্তু আজকের মাছটা টাটকা ছিল বলে তার জন্য আমি এরকম কাঁচাই করলাম। বাবা বললো এভাবে করতে, তো তার জন্য আমি এভাবেই করলাম। তো মাছটা দেওয়ার পরে আমি একটু গ্যাসটা বাড়িয়ে নিলাম, আর এদিকে দেখো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম যাতে মাছটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে, মাছের তেলটাও ছেড়ে দিয়েছে। আর তোমরা কারা এই সোনাখরকে মাছ খুব ভালোবাসো, পাতুরি খেতে ভালোবাসো নাকি এরকম ঝোল খেতে পছন্দ করো সবজি দিয়ে, সেটা কিন্তু জানিও। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা প্রতিনিয়ত দেখো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর ছোটদের তো অনেক ভালোবাসা, আর বড়দের অনেক প্রণাম। তো দেখো ঝোলটা আমার অনেক টেনে গেছে, মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর এই দেখো নামিয়ে নিয়েছিলাম, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর তোমরা তো দেখেছো আমি শুধুমাত্র একটুখানি জিরে বাটা আর একটুখানি লঙ্কা বাটা দিয়ে আজকে এই মাছের রেসিপিটা শেষ।